আসসালামু আলাইকুম। রাতে ঘুমাতে গেলে শরীরে প্রচণ্ড চুলকানি, আঙ্গুলে ফাঁক, কোমর, বগল বা গোপন স্থানে লাল ফুসকুড়ি, এগুলো হতে পারে স্ক্যাবিস বা খোসপাঁচড়া রোগের কারণ। এই সমস্যার জন্য বাংলাদেশে বহু ব্যবহৃত একটি ওষুধ হলো Tetrasol solution. আজকে ভিডিওতে জানবো Tetrasol কি, কোন রোগে ব্যবহার করা হয়, সঠিক ব্যবহারের নিয়ম, বাংলাদেশের দাম এবং পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ স্ক্যাবিসের ভুল চিকিৎসায় রোগ বারবার ফিরে আসে। Tetrasol solution কি? Tetrasol solution একটি টপিক্যাল স্ক্যাবিসাইড ও অ্যান্টিপ্যারাসাইটিক লোশন। এটি সাধারণত তাকে বেনজিল বেনজয়েট, যা স্ক্যাবিস, মাইট, উকুন ও কিছু বাহ্যিক পরজীবী ধ্বংস করতে কার্যকর। এটি শুধু বাহ্যিক ব্যবহারের ওষুধ, খাওয়ার জন্য নয়। Tetrasol কোন কোন রোগে ব্যবহার করা হয়? Tetrasol solution ব্যবহার করা হয় স্ক্যাবিস, খোসপাঁচড়া, স্ক্যাবিস জনিত তীব্র চুলকানি, পেডিকুলোসিস, উকুন, মাইট জনিত ত্বকে সংক্রমণ, বিশেষ করে রাতে চুলকানি বেড়ে গেলে এবং পরিবারে একাধিক সদস্য আক্রান্ত হলে Tetrasol খুব কার্যকর। ব্যবহারের নিয়ম গুরুত্বপূর্ণ, Tetrasol খাওয়ার ওষুধ নয়। স্ক্যাবিস এ ব্যবহারের নিয়ম: রাতে গোসল করে শরীর ভালোভাবে শুকান, গলা থেকে পা পর্যন্ত মুখ ও চোখ বাদ দিয়ে পাতলা করে লাগান। আঙ্গুলে ফাঁক, নখের নিচ, বগল, কোমর ও গোপন স্থানে ভালোভাবে লাগান। চব্বিশ ঘন্টা রেখে দিন। পরদিন গোসল করে ধুয়ে ফেলুন। সাধারণত দুই থেকে তিন দিন পর আবার লাগাতে হয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পরিবারের সবাইকে একত্রে চিকিৎসা করা জরুরি। Tetrasol solution এর দাম: বাংলাদেশে Tetrasol solution এর আনুমানিক দাম এক বোতল ত্রিশ থেকে ষাট এম এল চল্লিশ থেকে আশি টাকা। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: সবাই একত্রে না হলেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। ত্বকে জ্বালা বা পোড়া ভাব, শুষ্কতা, লালচে ভাব, অ্যালার্জিক রিয়াকশন। যদি তীব্র জ্বালা বা ফুসকা পড়ে, সাথে সাথে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সতর্কতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ: চোখ, মুখ ও খোলা ক্ষতে লাগাবেন না। শিশু ও গর্ভবতী নারীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ জরুরি। ব্যবহারের সময় হাত ভালোভাবে ধুতে হবে। কাপড়, বিছানা ও তোয়ালে গরম পানিতে ধুয়ে নিন, না হলে সংক্রমণ আবার ফিরে আসবে। Tetrasol solution scabies ও মাইট সংক্রমণের জন্য একটি কার্যকর ও সাশ্রয়ী চিকিৎসা। তবে মনে রাখবেন, সঠিক নিয়ম ও পুরো কোর্স না মানলে রোগ পুরোপুরি সারে না। ভিডিওটি উপকারী হলে লাইক করুন, শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।